হে প্রভু যীশু, আমাকে ভালোবেসে যে নতুন দিনটি দেখার সুযোগ তুমি দিয়েছ সে দিনে আমি তোমাকে ধন্যবাদ দেই ও তোমার পূজা অর্চনা করি। আমি নিজেকে, আমার পরিবার, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনকে তোমার নিকট উৎসর্গ করি এবং আমাদের সকল পাপের ক্ষমা যাচনা করি। মরুপ্রান্তে 40 দিন তুমি প্রার্থনা ও উপবাসে কাটিয়েছ। শয়তান তোমাকে খাবার, ধন সম্পদ, ভোগ বিলাসিতা ও ক্ষমতার লোভ দেখিয়ে প্রলোভিত করেছে, কিন্তু তুমি প্রলোভনে পতিত হওনি। আমাদেরকেও তোমার মতো শক্তি, সাহস ও মনোবল দান করো। আত্মাশুদ্ধির এই বিশেষ কালে আমরাও যেন জাগতিক সকল প্রকার প্রলোভন জয় করে প্রার্থনা, উপবাস ও দানের মধ্য দিয়ে তোমার পুনরুত্থান উৎসব পালনের জন্য নিজেদের যোগ্যভাবে প্রস্তুত করতে পারি। আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো, যেন আত্মা ত্রুটি ও সমষ্টি নিয়ে তোমার সাথে আনন্দ মনে বেঁচে থাকি। তুমি আমাদের সকলকে আধ্যাত্মিক, শারীরিক, মানসিকভাবে সুস্থ ও নিরাপদ রাখো। ক্রুশে বিদ্ধ হে যীশু, তোমার পূর্ণ নামের গুণে এই প্রার্থনা করি, আমেন।